ইহার প্রতিরোধ এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন। একটি ইংলিশ কোটেশন রয়েছে, the tree is known by its fruits, মানে বৃক্ষ, বৃক্ষের ফলেতেই বৃক্ষের পরিচয়। তো সাংবাদিকদের পরিচয় তার তার লেখনীতে। বাংলাদেশের সাংবাদিকরা তার লেখনীর মাধ্যমে বাংলাদেশকে বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছে। সে ধারাবাহিকতায় মাগুরার সাংবাদিকগণ কাজ করছে। পাশাপাশি আমরা দেখেছি যে মাটি সাংবাদিকতাও বৃদ্ধি পেয়েছে। তো সে সে ধারাবাহিকতায় আজকের যে অনুষ্ঠানটি খুবই সময় উপযোগী একটি অনুষ্ঠান। তো আসলে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এবং আমরা সাংবাদিকতাকে একটা রোল মডেল তৈরি করা, এটার জন্য কিন্তু প্রেস কাউন্সিল আগেও কাজ করেছে এবং কাজ করছে।